নমস্কার বন্ধুরা, apursansar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। হাতে যদি কম সময় থাকে তাহলে এইভাবে একবার kochur Mukhi দিয়ে বাটা মাছ ঝোল করে দেখুন, খেতে খুব ভালো হয়। তো এখানে কচুরমুখী কেটে নিয়েছি, আছে 4 পিস বাটা মাছ। তো এইভাবে কেটে নুন আর হলুদ মাখিয়ে নেব। এরপর কড়াইতে অল্প একটু সর্ষের তেল দিয়ে জিরে আর গোলমরিচটাকে কিন্তু একটু ভেজে নেব। তো দেখুন, জিরে গোলমরিচ কিন্তু খুব বেশি পুড়ে গেলে হবে না, এইরকম ভাজা হলেই তুলে নিতে হবে। তো জিরে গোলমরিচ ভাজা তুলে নিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন নুন হলুদ মাখানো মাছের মাথা আর মাছ দিয়ে কিন্তু ভেজে নেব। এক পিঠ যখন ভাজা হয়ে যাবে তখন মাছগুলোকে কিন্তু এভাবে সমস্ত মাছগুলোকে উল্টে দেব। উল্টে অপর পিঠটাও ভেজে নেব। তো দেখুন, মাছগুলো কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার একে একে মাছগুলোকে তেল থেকে তুলে নেব। আর এইরকম কম তেল মশলার রান্না যদি আপনারা আরও দেখতে চান তাহলে চ্যানেলটি ঘুরে দেখে আসতে পারেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর নতুন ও পুরনো সকল বন্ধুকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো এখানে পরে যে কপিস মাছ ছিল সমস্ত মাছগুলোকে কিন্তু ভেজে তুলে নিয়েছি। এরপর কড়াইতে কিন্তু আর আমি তেল দিইনি, যে তেলটা ছিল তার মধ্যেই একটু জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি কচুরমুখিগুলো। কচুরমুখী দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়েছি কচুরমুখিটাকে। এরপর কচুরমুখির মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। তো হলুদটা দেওয়ার পর এর মধ্যে কিন্তু দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তো এখানে পরিমাণ মতো লবণটা দিয়ে দিয়েছি। এবার কচুরমুখিটাকে কিন্তু কিছুটা সময় ধরে একটু ভাজতে হবে। খুব বেশি লাল করে কিন্তু ভাজার দরকার নেই, শুধুমাত্র কিছুটা সময় একটু ভাজা করতে হবে এটাকে। আশা করি আজকের রান্না আপনাদের সবারই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তো দেখুন, কচুরমুখিটা কিন্তু এখানে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে বেটে রাখা জিরে, কালো জিরে আর কাঁচা লঙ্কা। তো জিরে, কালো জিরে, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে কচুরমুখির সাথে কিন্তু মশলাটা কিছুটা সময় একটু কষাতে হবে।
তো এখানে মশলাটা কিন্তু খুব বেশি কিন্তু কষানোর দরকার নেই, বেশিক্ষণ কষালে কিন্তু কালো জিরের দেওয়া যেহেতু সেই জন্য কিন্তু একটু তিতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো একটু নাড়াচাড়া করেই কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে গরম জল। তো দেখুন মশলাটা কিন্তু একদম কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব আগে থেকে করে রাখা গরম জল। তো জলটা দেওয়া হয়ে গেছে। এবার আমি কিন্তু এই পরিমাণ জলটা দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আর পরিমাণ অনুযায়ী জলটা দেবেন। এবার অপেক্ষা করতে হবে কচুরমুখিগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। তো দেখুন এভাবে কিন্তু টকবক করে ফুটে উঠেছে কচুরমুখিগুলো। আর এই যে দেখতে পাচ্ছেন বাটা মাছের তেলটাও কিন্তু উপর থেকে ভেসে উঠেছে। তো একটু নাড়াচাড়া করে দিলাম। তো এভাবে আরও কিছুটা সময় কিন্তু প্রায় 5 থেকে 6 মিনিট খুব ভালো করে হাই ফ্লেমে তরকারিটাকে একটু ফুটিয়ে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা বাটা মাছের পিসগুলো। তো বাটা মাছগুলো এর মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার তরকারিটাকে কিন্তু মাছগুলো দেওয়ার পর এভাবে একটু নাড়াচাড়া করতে হবে। এরপর আরও 2 মিনিট খুব ভালো করে ফুটিয়ে কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে জিরে গোলমরিচ বাটা। তো একটু জল দিয়ে আমি কিন্তু জিরে গোলমরিচটা বেটে নিয়েছিলাম। তো জিরে গোলমরিচ বাটাটা দিয়ে তরকারিটা আবারও একটু নাড়াচাড়া করে নেব। আর দেখতেই পাচ্ছেন ঝোল কিন্তু অনেকটাই কম হয়ে এসছে। তো এবার এভাবে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলে কিন্তু রেডি হয়ে যাবে আজকের কচুরমুখী দিয়ে বাটা মাছের ঝোল। আশা করি আজকের রান্না আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।